আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। একটি কুড়ি দুইটি পাতার দেশ থেকে আপনাদের স্বাগতম। এখন আমরা আছি, অবশ্যই বুঝতে পারছেন কোথায় আছি। আমরা আছি মাধবপুর লেক, শ্রীমঙ্গল। আমি এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গার ভিউটা খুবই সুন্দর, আপনাদের দেখাই। ক্যামেরাতে এতটাও বোঝা যায় না, কিন্তু ক্যামেরার থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে পাহাড়ের উপর থেকে মাধবপুর লেকের অমায়িক সুন্দর একটি ভিউ এবং অমায়িক সুন্দর চা বাগানের দৃশ্য। এখন আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে মাধবপুর লেকে ফুটে থাকা।